কাতারে নেমে এসেছেন। আমরা জোর বৃষ্টি আধার রাতে, জোর বৃষ্টি আধার শেষে
এ ঝড় বৃষ্টি আধার রাতে, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, ইনকেলাব ইনকেলাব।
সাধারণ বন্ধুগণ, আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন এনসিপির আহ্বায়ক, এদেশের গণমানুষের নেতা, এই বৃষ্টিতে ভিজে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
এবং পিরোজপুর জেলার অন্যান্য যে সকল সংগঠকরা রয়েছেন, যুব জাতীয় যুব শক্তির যে সকল সংগঠকরা রয়েছেন, এনসিপির যে সকল নেতাকর্মীরা রয়েছেন, সকলকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী জনতা, আমরা একটা কঠিন সময়ের মধ্য দিয়ে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের যে আন্দোলন করেছিলাম তার এক বছর পূর্তিতে এসে এখানে দাঁড়িয়েছি। আমরা যখন পনেরো বছরের স্বৈরাচারের বিরুদ্ধে তেপ্পান্ন বছরের ভেঙে পড়া রাষ্ট্র পুনর্গঠনের জন্য যখন রাস্তায় দাঁড়িয়েছিলাম, যখন আমাদের উপরে গুলি করা হয়েছিল, যখন গুম করা হয়েছিল, যখন নির্যাতন করা হয়েছিল, তখন আপনাদেরই সন্তান, জনমানুষের নেতা জনাব নাহিদ ইসলাম রাষ্ট্রের প্রয়োজনীয়তা অনুভব করে শেখ হাসিনার পতনের জন্য এক দফার ঘোষণা করেছিলেন। আমরা দেখতে পেয়েছি ঢাকা শহর সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের এই নাহিদ ইসলামের ডাকে আপনারা রাস্তায় নেমে এসেছিলেন। আপনাদের মধ্যে আকাঙ্ক্ষা ছিল একটি রাষ্ট্র পুনর্গঠন করার, কিন্তু দুই হাজার চব্বিশ সালের পরবর্তী জুলাইয়ের পরবর্তী সময়ে আমরা দেখেছি হাসিনা তার সমস্ত লেসপেন্সার নিয়ে পালিয়ে গিয়েছে। কিন্তু আমরা যেই রাষ্ট্র পুনর্গঠনের জন্য জীবন দিয়েছিলাম, আপনারা যে রাষ্ট্র পুনর্গঠনের জন্য রাস্তায় নেমেছিলেন, সেই রাষ্ট্র পুনর্গঠনের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে সেই পুরনো রাজনৈতিক কালপ্রিটরা। আমরা মনে করেছিলাম অত্যাচারী রাজনৈতিক নেতারা যখন মুক্ত হয়েছে তারা রাস্তায় এসে জনমানুষের কথা বলবে, তারা সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষাকে বুকে ধারণ করে আবার রাজনীতি করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা সেই পুরনো ব্যবস্থায় আবার জনমানুষকে শোষণের হাতিয়ার হিসেবে রাজনীতিকে বেছে নিয়েছে। আপনারা জানেন এই রাজনীতি।
আসসালামু আলাইকুম প্রিয় পিরোজপুরবাসী, আমাদের এটা সৌভাগ্য কিংবা দুর্ভাগ্য, আমরা আজকে এসেছি আপনাদের মধ্যে এই বৈরী আবহাওয়াতেও। তারপরেও যারা আপনারা উপস্থিত হয়েছেন, যারা দূর থেকেও শুনছেন, তাদেরকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাই। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, বৈরী আবহাওয়ার কারণে আমরা আমাদের কর্মসূচি দীর্ঘ করব না। শুধু যেই কথাগুলো বলার জন্য আমরা আজকে এসেছিলাম পিরোজপুরে, যেই কথাগুলো বলার জন্য আমরা যাচ্ছি মানুষের দুয়ারে দুয়ারে, আমরা যাচ্ছি চৌষট্টিটা জেলায়। জুলাই গণ অভ্যুত্থান আপনারা জানেন, এ আজ থেকে ঠিক এক বছর আগে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই আন্দোলনের সূত্রপাত ঘটিয়েছিল। পরবর্তীতে শুধু ছাত্রদের আন্দোলন হিসেবে এটা থাকেনি, সাধারণ মানুষ, শ্রমিক, শিক্ষক, সকল ধরনের নাগরিকরা এই আন্দোলনে এসে অংশগ্রহণ করেছিল এবং জুলাই গণ অভ্যুত্থানে রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল আমাদের সাহসী বীরেরা, সময়ের সাহসী সন্তানেরা। এবং আপনাদের পিরোজপুরেও সেরকম কিছু সাহসী সন্তান রয়েছে যারা শহীদ হয়েছিল। আমরা সেই সকল শহীদদেরকে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা সেই সকল আহত যোদ্ধাদের যারা বুক চিতিয়ে লড়াই করেছিল তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি, শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। জুলাই পদযাত্রায় আমরা আজকে পিরোজপুরের মাধ্যমে বরিশাল বিভাগে যাত্রা শুরু করলাম। প্রিয় পিরোজপুরবাসী, আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী ফ্যাসিস্ট একটা সরকারের, শেখ হাসিনা সরকারের পতন ঘটেছিল। যেই সরকার ষোলো বছর ধরে জোর করে ক্ষমতায় টিকেছিল, মানুষের উপর এমন কোনো নির্যাতন নাই যে এই সরকার করে নাই। গুম, খুন, নির্যাতন, দুর্নীতি, লুটপাট, ভোটাধিকার হরণ সবকিছু এই সরকার, গত সরকার করেছে। তিন তিনবার আপনারা ভোট দিতে পারেন নাই। ফলে মানুষ ক্রোধে রাজপথে নেমে এসেছে। শুধু সরকার বা রাজনৈতিক দল নয়, মানুষের উপর নির্যাতন চালিয়েছে পুলিশ, আমলাতন্ত্র এবং সরকার, রাষ্ট্রযন্ত্রের সকল বাহিনী। ফলে মানুষ এই যে পরিস্থিতি, এই যে জুলুমের একটা সরকার ছিল, সেই সরকার থেকে এই জুলুমের একটা সিস্টেম ছিল, সেই সিস্টেম থেকে পরিত্রাণ চাইতে পায়, পরিত্রাণের জন্য রাজপথে নেমে এসেছিল।
আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছিলাম দেশের সংস্কার লাগবে, রাষ্ট্রের সংস্কার লাগবে। আমরা পুরনো ব্যবস্থায় ফিরে যাইতে চাই না, আমরা দুর্নীতির ব্যবস্থায় ফিরে যাইতে চাই না, আমরা মাফিয়া তন্ত্রের ব্যবস্থায় ফিরে যাইতে চাই না। আমাদের আন্দোলনের সময় আমাদের স্লোগান ছিল বৈষম্য, বৈষম্য বিরোধী সমাজ গড়তে হবে। সমাজে নানা ধরনের বৈষম্য, ধর্মের বৈষম্য, শ্রমিকের সাথে বৈষম্য, এই সকল বৈষম্য, গরিবের সাথে বৈষম্য, এই বৈষম্যগুলো দূর করতে হবে। ফলে এই যে গণ অভ্যুত্থানের পরে আমরা একটা সরকার পাইছি, সকলে মিলে আসুন এই সরকারকে সহযোগিতা করি এবং দেশটাকে নতুন করে গড়ে তুলি। কিন্তু আমাদের সেই আহ্বানে সবাই সাড়া দেয় নাই। কেউ কেউ শুধু ক্ষমতা চাইছে, শুধু দ্রুত নির্বাচন চাইছে, সংস্কার তাদের কাছে আর গুরুত্বপূর্ণ মনে হয় নাই। কিন্তু আমরা বলছি সংস্কার লাগবে এবং এই আওয়ামী লীগের বিচার লাগবে এবং একটা নতুন সংবিধান লাগবে। সংস্কার, বিচার, নতুন সংবিধানের মাধ্যমে আমরা দেশটাকে পুনর্গঠন করব। দেশের অর্থনীতি, দেশের সংস্কৃতি সবকিছুকে আমরা নতুন করে ঢেলে সাজাবো। ফলে আমরা তার জন্য এখন লড়াই করতেছি। জুলাই গণ অভ্যুত্থানে হয়তো আমাদের সাথে অনেক দলমত ছিল, কিন্তু দেশের সংস্কারের পক্ষে আজকে যদি কেউ না থাকে, আমরা যে তরুণরা রাজপথে নেমেছিলাম, আমাদের আহ্বানে যারা আপনারা নেমেছিলেন, আমাদের আহ্বানে যারা এসে শহীদ হয়েছিলেন, তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। আমরা রাজপথ থেকে সরে যেতে পারি না। ঝড় বৃষ্টি যা কিছুই হোক না কেন, আমাদের রাজপথে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এই বৃষ্টির মধ্যে আপনারা দাঁড়িয়ে শুনছেন আজকে পিরোজপুরে।